নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 1 এপ্রিল আর আজ থেকেই টাকা দেওয়া শুরু, ডবল টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 1 এপ্রিল থেকেই যে টাকা দেওয়ার কথা শুরু করার কথা রয়েছে, সেই টাকাটি আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এ নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত করা হয়েছে, বিশাল বড় পত্রিকা, সুনামধন্য পত্রিকা, যেখানে এই সময় একটি পত্রিকা রয়েছে আপনারা সবাই জানেন। তো এখানে কিন্তু একটি খবরের কাগজে একটি আর্টিকেল লিখেছেন, দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত টাকা কবে ঢুকবে অ্যাকাউন্টে, দুর্দান্ত সুখবর উপভোক্তাদের জন্য। তো বন্ধুরা আপনারা কিন্তু বুঝতে পারছেন, এই এপ্রিল মাসের 1 এপ্রিল থেকে টাকা কিন্তু দেওয়ার কথা আছে, যে ডবল টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকাবে সে বিষয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হাইলাইটস করে দেওয়া রয়েছে, রাজ্যের লক্ষ্মীদের সুখবর দেওয়া হয়েছিল রাজ্য বাজেটের দিনেই। তারপরে হাইলাইটস দেখতে পাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল। তারপরে দেখতে পাচ্ছেন 1 এপ্রিল থেকে তা বাস্তবায়ন হতে চলেছে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন 1 এপ্রিল আজকে কিন্তু 1 এপ্রিল, আর আজকে থেকে আপনাদের টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তো আজকে কি আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকা পাবেন না কালকে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাবেন, এই নিয়ে কিন্তু একটি বিশাল বড় আর্টিকেল। তো চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাজ্যের লক্ষ্মীদের সুখবর দেওয়া হয়েছিল রাজ্য বাজেটের দিনেই। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল 1 এপ্রিল থেকে, তা বাস্তবায়ন হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা এই প্রকল্পের বর্ধিত অর্থ নয়া অর্থবর্ষে অর্থাৎ 1 এপ্রিল কার্যকর করা হচ্ছে। তবে 1 এপ্রিল বন্ধ থাকবে ব্যাংক, সেই কারণেই এই প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে একদিন আরও লেগে যেতে চলেছে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন আজকে কিন্তু 1 এপ্রিল, আর 1 এপ্রিল নতুন অর্থবর্ষ, তাই আজকের দিনটিতে ব্যাংক কিন্তু বন্ধ থাকে প্রতি বছরেই, এবারেও কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। তার জন্য আজকে আপনাদের টাকা ঢুকবে কি না সে বিষয়ে একটি বিশাল বড় আর্টিকেল দেওয়া হয়েছে। আরেকদিন কিন্তু লেগে যেতে চলেছে এমনটাই কিন্তু বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেতে সুবিধাভোগীদের। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে কত টাকা বেশি করে উপভোক্তারা পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সফল প্রকল্প হলো লক্ষ্মী ভাণ্ডার। রাজ্যে যে সমস্ত মহিলারা সংশ্লিষ্ট প্রকল্পের 500 টাকা করে পেতেন, এবার থেকে তারা পাবেন 1000 টাকা করে। অন্যদিকে যে সমস্ত উপভোক্তারা 1000 টাকা করে পেতেন তারা পাবেন 1200 টাকা করে। রাজ্যকে এর জন্য বরাদ্দও বাড়াতে হয়েছে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, প্রত্যেকবারে যেরকম আপনারা 500 হাজার করে পেতেন, তো এই মাস থেকে আপনারা পাবেন 1200 এবং 1000 টাকা করে। গত মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য খরচ করা হয়েছিল 1187 কোটি টাকা।
এপ্রিল মাসে সেই খরচ বেড়ে হতে চলেছে 2228 কোটি টাকা। রাজ্যের 2 কোটির বেশি মহিলা উপভোক্তার অ্যাকাউন্টে এই বর্ধিত টাকা পৌঁছাবে। উল্লেখ্য, 2021 সালে বিধানসভা নির্বাচনের জয়ের পর ফের একবার মসনদে বসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের প্রথমে জেনারেল কাস্টের মহিলাদের জন্য মাসিক 500 টাকা এবং এসসি এসটি মহিলাদের 1000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করা হয়। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এর ফলে রাজ্যের মহিলাদের একটা বড় অংশের মধ্যে ব্যাপক সাড়া পড়ে গিয়েছে। এই প্রকল্পের প্রশংসাও হয়েছিল বিভিন্ন মহলে। সংসার চালানোর কাজ থেকে শুরু করে ছেলেমেয়েদের পড়াশোনাতে এই অর্থ ব্যয় করতে পারছেন রাজ্যের মহিলারা। সম্প্রতি একটি সমীক্ষা মোতাবেক বহু মহিলা এই টাকা যেমন সন্তানের পড়াশোনায় লাগিয়েছেন, কেউ কেউ প্রসাধনী কিনেছেন, খাওয়া দাওয়া নিয়ে নিজেদের শখ পূরণ করেছেন। মোটের উপর তাদের জীবনধারার মান এই প্রকল্পের ফলে উন্নত হয়েছে। বাজেটের এই বরাদ্দ বাড়ানোর সিদ্ধান্তের কথা ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি জেনারেল এবং এসসি এসটি মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য বরাদ্দ অর্থের ব্যবধান কমিয়ে আনা হয়। স্বাভাবিকভাবেই খুশি মহিলারা। তো বন্ধুরা, সবথেকে যে লাস্ট বিষয়টি লিখেছেন সেটা হচ্ছে, রাজ্যের এক আধিকারিক জানাচ্ছেন 1 এপ্রিল থেকে এই বর্ধিত ভাতার কার্যকর হতে চলেছে। তবে ওই দিন ব্যাংক বন্ধ থাকার কারণে 2 এপ্রিল অর্থাৎ 2 তারিখ এপ্রিল মাসের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এপ্রিল মাসের 2 তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকবে। তো বন্ধুরা, স্পষ্ট আপনারা জানতে পারলেন এই নিয়ে কিন্তু বিশাল বড় একটি আর্টিকেল এই সময় পত্রিকায় প্রকাশিত করা হয়েছে। এবং আদার্স অন্যান্য যে প্রকল্পগুলি রয়েছে, Krishak bondhu, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা এই 2 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে আপনারাও কিন্তু আপনাদের সঠিক সময়ের মধ্যে আপনারা টাকা পেয়ে যাবেন।